আবার অনেক দিন পর আমরা বেড়াতে বেরিয়েছি দুজনে। লাস্ট আমরা বোধহয় 6-7 মাস আগে সিকিম গেছিলাম, তারপরে আবার আমাদের বেড়ানোর মতো সুযোগ হয়নি, টাকার অভাব, গরিব আমরা, সেই জন্য আবার অনেক দিন পরে হচ্ছে বেরিয়েছি। আর এরকম ঠাঠা রোদ, এই রোদে যাতে বদন কালো হয়ে যায়, যাতে ট্যান পড়ে সমস্ত কিছু শেষ হয়ে যায়, সেই উদ্দেশ্যেই আমরা এখন এই সমুদ্রের ধারে এখন চলে এসেছি।
কালো হয় না।
আজকে কিন্তু প্রচন্ড রোদ, মানে রোদের তাপমাত্রাটা বিরাট। যদিও একটু আগে বৃষ্টি হয়ে গেল, কিন্তু এখন যে পরিমাণ রোদ আমি দেখতে পাচ্ছি একদম চড়া, কেউ বলতেই পারবে না যে একটু আগে বৃষ্টিটা হলো। আচ্ছা, আমরা এখন হাঁটছি আর হাঁটছি, মানে এইদিকে রাস্তাটা দিয়ে এলাম, পেছনে দেখতে পাচ্ছেন যে আমাদের অনেক এই ইয়েগুলো আছে, দোকান টোকানগুলো আছে। সমুদ্র এখনো এখান থেকে অনেক দূরে, মানে সমুদ্রে পৌঁছাতে গেলে কিন্তু অনেকটা হাঁটতে হবে। আর যেহেতু একটা মন করে এসেছি যে না আজকে একটু সমুদ্রের জলে পাটা জাস্ট ভেজাবো অন্তত, কারণ কাল থেকে এসে তো বাজার দোকান এই সমস্ত ঘোরাঘুরি হচ্ছে, তো সেই জন্য যতটা দূরেই যেতে হোক না কেন, যতটাই আজকে হাঁটতে হোক না কেন, একটুখানি যাবো আর কি সমুদ্রে। এখনো অনেকটা, চ চ চ, আজকে আমি যাবই। আর আকাশের মেঘটা আজকে দুর্দান্ত। এইরকম বেশ বালিতে পা দিয়ে হাঁটতে বেশ ভালো লাগে। আর এই মধ্যিখানের এই যে ছোট ছোট যে কারুকার্য, এইগুলো হচ্ছে লাল কাঁকড়ার কারুকার্য। সন্ধে হয়ে যাবে তখন দেখবেন আবার এরা এই নিজেদের বাসাগুলো থেকে আবার বেরিয়ে পড়েছে।